আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যাদের বিয়ে দেরি হচ্ছে, যারা ভালো জীবনসঙ্গী পাচ্ছেন না, যারা বারবার কথা এগিয়েও ভেঙে যাচ্ছে। অনেকে বলে, সব চেষ্টা করেছি, তবুও বিয়ের রাস্তা খুলছে না। কিন্তু আমরা কি আল্লাহ দরজায় ঠিকভাবে গিয়েছি? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দ্রুত বিয়ের আমল, উত্তম জীবনসঙ্গী পাওয়ার দোয়া, কোরআন ও হাদিসের আলোকে কার্যকর উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যেতে পারে। কেন বিয়ে দেরি হয়? প্রিয় দর্শক, বিয়ে দেরি হওয়ার অনেক কারণ থাকতে পারে। রিজিকের সংকট, পারিবারিক জটিলতা, নিজের গুনাহ, আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যখন চান অসম্ভবও সম্ভব হয়ে যায়। প্রথম আমল, নিয়মিত ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দেন। প্রতিদিন পড়ুন আস্তাগফিরুল্লাহাল আজিম কমপক্ষে ১০০ বার, ফজরের পর ও রাতে ঘুমানোর আগে। ইস্তেগফার রিজিক বাড়ায়, বিয়ের পথ খুলে দেয়। ২ নম্বর আমল, সূরা নূরের আয়াত। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিয়ে দিয়ে দাও। সূরা নূর আয়াত ৩২। প্রতিদিন পড়ুন সূরা নূর আয়াত ৩২ ১১ বার নামাজের পর। তারপর দোয়া করবেন নিজের মনের কথা বলে। ৩ নম্বর আমল, দুয়ায়ে ইউনুস আলাইহি। পড়ুন লা ইলাহা ইল্লা আমতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জলিমিন প্রতিদিন ১০০ বার, বিশেষ করে তাহাজ্জুদের সময়। এই দোয়া বিপদ থেকে মুক্তি দেয়, বন্ধ দরজা খুলে দেয়। ৪ নম্বর আমল, উত্তম জীবনসঙ্গীর দোয়া। কোরআনের দোয়া, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন। অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন। প্রতিদিন নামাজের পর পড়ুন। ৫ নম্বর আমল, তাহাজ্জুদ নামাজ। যারা বিয়ে নিয়ে চিন্তিত তারা সপ্তাহে অন্তত ৩ দিন তাহাজ্জুদ পড়ুন। ২ রাকাত সেজদায় গিয়ে কান্না করে দোয়া করুন, নিজের কথা নিজে বলুন আল্লাহকে। তাহাজ্জুদ দোয়া ফিরিয়ে দেয় না।
কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত। হারাম সম্পর্ক থেকে দূরে থাকুন, নিয়ত পরিষ্কার রাখুন, তাওয়াক্কুল করুন, ধৈর্য ধরুন। অনেক সময় আল্লাহ দেরি করেন, না দেওয়ার জন্য নয়, সবচেয়ে ভালোটা দেওয়ার জন্য। বাস্তব কথা, আপনি যদি আজ থেকেই আমল শুরু করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত পরিবর্তন দেখবেন। হতে পারে আজ না, হতে পারে কাল, কিন্তু আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফেরান না। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ যেন আপনাদের সবাইকে উত্তম জীবনসঙ্গী দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।